বিকেলবেলায় আলোকে নিয়ে বের হয়েছিলাম আজকে এবং আলো বায়না ধরলো গিফট কিনবে। তো গিফট হচ্ছে পুতুল। বাজারে গেলেই তার পুতুল কিনতে হবে, বিভিন্ন খেলনা কিনতে হবে।
আজকে এখন দুই বোনের ছবি তুলবে, দুই বোনের ছবি তুলবে।
দুই বোন কে কে? দুই বোন কে কে
কেন? এই যে ইমু, ইমুটা এখন নাই, তা এখন ইমুর ছবি তুলতে হবে না, তাই এখন কার ছবি তুলতে হবে জানো?
বলো
এখন এখন তুলতে হবে কার ছবি জানো?
বলো।
এখন তুলতে হবে
হিবার ছবি।
ও হিবার ছবি তুলতে হবে আর আমার ছবি তুলতে হবে।
এই যে তাকাও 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 তাকাও। এ দুটো পুতুল কার জন্য আলো ভাবি? হ্যাঁ, দুটো পুতুল কার জন্য বলো?
এটা হিবার জন্য আর এটা আমার জন্য।
আর তাই দুই বোনের দুটো?
হ্যাঁ,
আমার দিকে তাকাও একটু, আমার দিকে তাকাও। কই আমার দিকে তাকাও, কই ওইভাবে না। হ্যাঁ এই তো সুন্দর হয়েছে। চলো এসো চলো এসো। ও কি কিনেছো তুমি?
আমি আমি হচ্ছে এইটা কিনেছি, এইটা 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 কিনেছি।
হ্যাঁ
আমি এইটা কিনেছিলাম,
এটা কিনেছো? কে কে খেলবে?
এটা তো আমি খেলবো, আর তো কেউ খেলবে না,
আর না তাহলে হবে না, তাহলে হবে না। তুমি আর কে খেলবে বলো?
কেউ খেলবে
বলো তুমি আর হিবা।
না। হিবা
তুমি আর কে খেলবে?
কি বলো?
হিবা বলো তাহলে।
হিবা না,
এই যে এই যে এই যে কি কিনেছো দেখি? হ্যাঁ কি কিনেছো?
এবার আমি খেলবো,
কে কে কিনবে? কে কে খেলবে?
এবার আমি খেলবো।
ওয়াও, এবারে তুমি যাও, এবার যাও, এবার যাও, এই যে যাও পার্কে যাও, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও। ও পার্কে খুব ভালো লাগে। এসো এদিকে এসো এদিকে এসো এদিকে এসো।
কিন্তু এখানে যে সবুজ সবুজ দাগ কেন?
হ্যাঁ
এখানে ওইদিকে সবুজ সবুজ দাগ কেন? হ্যাঁ, ওইদিকে
এদিকে এদিকে যে বাচ্চারা খেলে সেজন্য দাগ,
কেন? এই রংটা কে করলো
রংটা এখানকার লোকজনই করেছে বাচ্চাদের খেলার জন্য।
কেন?
চলো আমরা ওই ভিতরে যেতে পারি, ওই ভিতরে ভিতরে ভিতরে।